So hello guys, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যে 15 আগস্টের রাইডের ভিডিওটা তো তোমরা আমার ইউটিউবে দেখে নিয়েছো, তো ওই বেসিকে কিছু কথা বলবো তোমাদেরকে। চলো দেখা যাক কী হয়েছে। আমার বাইকের 15 আগস্ট করে আসার পর যা সমস্যা হয়েছে তোমাদের সঙ্গে এগুলোই তুলে ধরবো। তো আমার বাইকের প্রচণ্ড সমস্যা হয়ে গেছে। যাওয়ার সময় তো অনেক ভালোভাবেই যাচ্ছিলাম, অনেক সেফটিভাবেই নিয়ে গিয়েছিলো, আর আসার টাইমে সব আলাদা আলাদা হয়ে গেছিলো এবং সব গ্রুপ হয়ে গেছিলো। চার চারটে, কেউ 8টা গ্রুপে ভাগ হয়ে গেছে, কেউ 4টে গ্রুপে ভাগ হয়ে গেছে। এরকমভাবে বাড়ি ফেরার টাইমে অনেক সমস্যা হয়েছে, বাইকেরও অনেক সমস্যা হয়েছে, আমার নিজেরও অনেক সমস্যা হয়েছে। আমার বাইকের কী কী সমস্যা হয়েছে সেগুলোই তোমাদেরকে আজকে দেখাবো, তার জন্যই এই ভিডিওটা করা। অনেকদিন পর ভিডিওটা করছি, কারণ 15 আগস্ট তো অনেক দিন হয়ে গেল, আজকে প্রায় 24 তারিখ। তো তোমাদেরকে আজকে দেখাবো। আর ভিডিওটা 15 আগস্টের পরই করতাম, 15 আগস্টে রাইড করে আসার পর বাড়িতে রেখে দিয়েছিলাম গাড়ি, আর আজকে বের করলাম। তো চলো আমার বাইকটা দেখাই তোমাদেরকে আগে। এই যে বাইক দেখতে পাচ্ছ, 15ই August রাইডের পর থেকে আজকে বের করলাম গাড়িটা। তো অনেক কাদামাটি লেগে গেছে, দেখাই তোমাদেরকে। এই যে পুরো ডাস্ট, এই যে পুরো কাদা। আর সেদিনকে অনেক বৃষ্টি হচ্ছিল, দেখতে পাচ্ছ অনেক মাটি লেগে গেছে। ওয়াশ করতে হবে। আজকে ভিডিওটা শেষ করার পর আমি বাইকটা ওয়াশ করবো ভাবছি। অনেক সুন্দর একটা ওয়েদার তোমাদেরকে দেখাই। এই যে এত সুন্দর ওয়েদারের নিচে দেখছো আমার রিবন দাঁড়িয়ে আছে, কিউট রিবন। তো আর বেশি কথা বলবো না, চলো তোমাদেরকে আমার কি কি বাইকের সমস্যা হয়েছে সেগুলো দেখাই। তো চলো, সমস্যাগুলো বলার আগে তোমাদেরকে একটা কথা বলি যে কিভাবে আমার এই সমস্যাটা হয়েছে, বাইকের এত সমস্যা বা আমার নিজের ক্ষতি, সেগুলো কীভাবে হয়েছে।
বাড়ি আসার পথে তোমার আমরা কান্দি কুলি হয়ে এসেছিলাম। তো ওই রোডটা এত বাজে, কী বলবো তোমাদেরকে, বড় একটা গাড্ডা রয়েছিল, ওই গাড্ডাতে তোমার জল জমেছিল। তো আমি বুঝতে পারিনি, মানে কি বলবো তোমাদেরকে। তো আমি ওইভাবে গাড্ডার উপর দিয়ে চালিয়ে দিয়েছি, তো ফলে তোমার গাড়ি চাকা ওখানে আটকে যায় এবং দেন পড়ে যায় আমরা। তো ওই পড়ে যাওয়ার জন্যেই বাইকের ক্ষতি হয়েছে, আমারও অনেক ক্ষতি হয়েছে। তো কী কী ক্ষতি হয়েছে তোমাদেরকে দেখাই এখন, চলো। ফার্স্ট যেটা হয়েছে, এই যে লেগ গার্ড, লেগ গার্ডের এটা ক্রাশ হয়ে গেছে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ সমস্যা। আর সেকেন্ড হচ্ছে তোমার এই যে তোমার এটা দেখতে পাচ্ছ গিয়ার, এই গিয়ারটা তোমার এটা ঢুকে গেছিলো এর তলায়, এই ইঞ্জিনের তলায় ঢুকে গেছিলো। তো এটা শার্ট করে এভাবে করে নেওয়া হয়েছে মেকানিক দিয়ে। তো এটা এখনও ব্যাকা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এটা সোজা নাই। তো এটা একটা সমস্যা হয়ে গেছে। আর পড়ে যাওয়ার ক্ষেত্রে তোমার এই লেগ গার্ডটা ভেঙে গেছে, তোমাদেরকে দেখাই হ্যান্ডেলটা ঘুরিয়ে, এই যে এই জায়গাটা ভেঙে গেছে, দেখবে পুরো বেঁকে যাচ্ছে, এই দেখো দেখো পুরো বেঁকে যাচ্ছে, এই যে দেখো এটা পুরো ভেঙে গেছে। আর এটা আমার রয়্যাল এনফিল্ড শোরুম থেকে লাগানো এই লেগ গার্ডটা, তো তাও ভেঙে গেল। আমি বুঝতে পারছি না কী জন্য এত, মানে আমার কাছে প্রায় 5000 টাকা দাম নিয়েছিল, 4700 সামথিং। তো সেক্ষেত্রেও এভাবে ভেঙে যাবে আমি ভাবতে পারিনি। এই যে ক্রাশ হয়ে গেছে দেখো এই জায়গাটা। আর ইঞ্জিনটার সমস্যা বলতে এই জায়গাটায় অনেক ধাক্কা লেগেছে, বাট সেরকম কিছু হয়নি, জাস্ট লেগ গার্ডটার উপর দিয়ে গেছে। এটাও তোমার ভেঙে গেছে। ওই সাইডটা তো দেখালাম, এই সাইডটা দেখো, এই সাইডটাও বেঁকে যাচ্ছে। এবং তোমাদেরকে দেখাই, এই যে এই জায়গাটা ভেঙে গেছে পুরো, এই জায়গাটা আর এই জায়গাটা, এই দুই জায়গাটাই ভেঙে গেছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা ভেঙে গেছে আর এই জায়গাটা। এখন এগুলো সমস্যা হয়েছে। আর আমার হাত খাম হয়ে গেছে, পা খাম হয়ে গেছে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি না, খাম হয়ে গেছে আমার। আর আমি রয়্যাল এনফিল্ড শোরুমে ফোন করেছিলাম, তো আমার একটা ফ্রেন্ড বলল যে এখনও লেগ গার্ডের মানে পাওয়া যাবে, ওয়ারেন্টি বা গ্যারান্টি। তো আমার জানা ছিল না। তো দেন আমি ফোন করি শোরুমে, তো ওনারা বলছে যে শোরুমে ফোন করি বাট শোরুমে ফোন ধরে না। তো আমি রয়্যাল এনফিল্ডের তোমার সার্ভিস কেয়ারই ফোন করেছিলাম, তো ওনারা বলছে 6 মাসের গ্যারান্টি থাকে। তো আমার তো বাইক নেওয়া গেছে 2 বছর হয়ে গেল, সামথিং 2 বছর রানিং চলছে। তো আমি বললাম যে আমার একটা ফ্রেন্ড নিয়েছে বহরমপুরে, তো এরকম একটা শোরুমে, তো ওর তো 3 বছর গ্যারান্টি দিয়েছে, তো আমার তো গ্যারান্টি নেই কেন? তো ওনারা বলছে যে উঠে 6 মাসই গ্যারান্টি থাকে, এবার তোমাকে ওটা চেঞ্জ করতে হবে। তো আমি কিছু বলার নেই, ফোনটা কেটে দিলাম। তো এখন যা হয়েছে আমারই হয়েছে, ওটা কোনো সমস্যা না, লাগিয়ে নেব। বাট অত বড় ক্ষতি হয়নি আমার, এটাই অনেক বড়। তো এটা বলার ছিল। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর ভাবছি একটা গোপ্রো নিব, তোমাকে বলে দিই ভিডিওতে। তো গোপ্রো নিব ভাবছি, তো গোপ্রো নিতে তো অনেক বাজেট লাগবে, তোমরা তো জানো নিশ্চয়ই। তো আমার 655 সাবস্ক্রাইবার হয়েছে এখন। তো আমি ভাবছি 1K subscribe যদি হয়ে কমপ্লিট হয়ে যায় তো অবশ্যই গোপ্রো নেব এবং গোপ্রো নেওয়ার টাইমে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো একটু। তো চলো বাই, টাটা।